আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
ক্রিসমাসে পাটুলিতে তারার মেলা। বড়দিন হলেও আসলে এটা ছোট দিন, ছোটদের বড়দিন। বর্তমানে বড়দের পার্ক স্ট্রিট নয়, ছোটদের পাটুলি বিশ্ববাংলা ময়দানই কলকাতার ক্রিসমাস উৎসবের সেরা ঠিকানা। কেএমসি একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তর পরিকল্পনা ও উদ্যোগে ছোটদের বড়দিন উৎসবে ছোট বড়দের সঙ্গে জমিয়ে দিলেন টলি তারকারাও। Jugabikkhon ডিজিটালের পর্দায় দেখুন এক ফ্রেমে সেই দুর্লভ দৃশ্য।
জন্য বাঙালির বড়দিনে ছোটদের বড়দিনের বার্তা, রঙিন বেলুন উড়িয়ে দেওয়া হলো আকাশে, উড়িয়ে দিলেন আমাদের সকলের প্রিয় অভিনেতা সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শুধু আমরা অনিকেত আমাদের সহযোদ্ধা এবং অঙ্কিতা আমাদের ছোট বোন, আমরা অনুরোধ করছি, আমরা বরণ করে নেব আপনাদের প্রত্যেকের তরফ থেকে। অঙ্কিতা বরণ করে নেবে, অঙ্কিতা এবং অনিকেত বরণ করে নেবে বুম্বাদাকে। একটা খুব জোরে হাততালি আমাদের শ্রেষ্ঠ অভিনেতা সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের শ্রদ্ধা হয়ে ঝরে পড়ুক। আপনাদের প্রত্যেকের তরফ থেকে আমরা বরণ করে নিচ্ছি। অনিকেত এবং অঙ্কিতা বরণ করছেন আমাদের তরফ থেকে, আপনাদের তরফ থেকে বুম্বাদাকে। আমাদের হৃদয়ের মাঝে থাকেন বুম্বাদা, বরাবরই আমাদের মাঝে ফিরে ফিরে আসেন। বহুবার আমরা বুম্বাদাকে আমাদের মাঝে পাই, আমাদের আশীর্বাদ করেন, আমাদের দিক নির্দেশ করেন, আমাদের ভালোবাসেন, আমাদের অনুপ্রেরণা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। দয়া করে মিডিয়ার বন্ধুরা একটু পিছিয়ে যান প্লিজ। অনেক মানুষ, লক্ষ মানুষের সমাগম, অনেক মানুষ পিছনে অপেক্ষা করছে, কেউ দাঁড়াবেন না, সবাই এগিয়ে যান। এই মুহূর্তে বুম্বাদা আমাদের মঞ্চে।
আহ, নমস্কার আহ, সবাইকে মেরি ক্রিসমাস। সবাই বেরিয়ে পড়েছেন আজকে পঁচিশে ডিসেম্বর, আর পাঁচ দিন পরেই আমাদের নতুন বছর শুরু হবে। So have great year, happy new year in advance. সবাইকে বলতে হবে হ্যাপি নিউ ইয়ার, জোরে বলতে হবে, আরো জোরে। হ্যাঁ, thank you, thank you. সবাই খুব নতুন বছরটা ভালো করে কাটাবেন, আনন্দে কাটাবেন, ভালোবেসে কাটাবেন। অ্যান্ড অবশ্যই বাপ্পার কথা আপনাদেরকে আলাদা করে বলার কিছু নেই। আমরা এই বিশ্ব বাংলা এখানে এই পঁচিশে ডিসেম্বর, এর আগে আমি কোন বছর এসেছিলাম? ষোলো সতেরো আমি এখানে এসেছিলাম। তার পরে বা এবারে এসে দেখছি আয়োজন আরো অনেক বড় হয়ে গেছে। এটা একটা দারুণ ইনিশিয়েটিভ।
চেষ্টা করি ফলো করার। তাই দিয়ে আজকে একদম কথা বাড়াবো না, শুধুই এটুকুই বলবো যে আপনারা মোটামুটি আমরা সবাই এটা জানি যে আমরা যদি একসঙ্গে ভালো না থাকতে পারি তাহলে ভালো থাকার কোনো মানে হয় না। আর এই একসাথে এই কথাটা বললাম খুব ছোট্ট একটা পরিসরে, কিন্তু এটার পরিসরটা অনেকটা বড়। তো আমরা চেষ্টা করি আরো একসাথে মিলেমিশে থাকতে, সেটাই হয়তো আজকের এই মঞ্চ থেকেও সেই বার্তা।
আছেন যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান আপনাদের হাতে উপহার তুলে দিচ্ছেন, কেক চকলেট তুলে দিচ্ছেন। আপনাদের প্রত্যেককে আমাদের সঙ্গে এই উদ্যোগের সাথী হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। যারা এসেছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন।
আমি বলতে যাচ্ছিলাম যে বাপ্পাদা প্রত্যেক বছর এই সময়টায় ছোটদের বড়দিন বড়দিনের আয়োজন করে এবং তারপর সেখানে আমাদের মতো বড় সাইজের ছোটগুলোকে ডাকে এবং সবার সাথে একসাথে আনন্দ করার সুযোগ করে দেয়। Thank you বাপ্পাদা। আমি একটু আগেই বলছিলাম যে পাটুলি সবসময় জমজমাট, শুধু বড়দিনের সময়টা নয়, আমি যখনই আমি রোজ এই রাস্তাটা আমার যাতায়াতের রাস্তার মধ্যে পড়ে এবং আমি রোজ দেখি এখানে এটা সবসময় হ্যাপেনিং, সবসময় ভিড়, প্রচুর লোক। আর বড়দিনের সময়টা স্পেশালি এইরকম ভিড় চোখে পড়ে।
এক নম্বর ওয়ার্ডের প্রাণ পুরুষ, আমাদের সকলের প্রিয় পৌরপিতা শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি আজকের সন্ধ্যায় আমাদের অতিথি শ্রীমতী প্রিয়াঙ্কা সরকারকে। হ্যালো।
Merry Christmas! Merry Christmas ওইদিকে! Thank you, thank you, thank you so much. আজকে এখানে এসেছি তোমাদের সকলকে এটা জানাতে যে আমাদের পরবর্তী ছবি সিনেমা আসছে নারী চরিত্র বেজায় জটিল। এবং সরি, এখানে যত নারী আছে, মহিলা আছে, এই টাইটেলটার জন্য সরি, কিন্তু এখানে এই ছেলেরা কজন আছে একটু শুনে, কতজন ছেলে? এই তোমরা বিশ্বাস করো নারী চরিত্র বেজায় জটিল? এই সাবাস!
কে বলেছে তোমার পাল্লা বাড়ি? দেখছি পাল্লা বাড়ি কিনা। সবার আগে আমি একটু বাপ্পাদাকে ধন্যবাদ দেবো আমাদের এখানে আসার একটা সুযোগ করে দেওয়ার জন্য, যেখানে এসে আমরা আমাদের ছবি নারী চরিত্র বেজায় জটিল প্রমোট করতে পারছি।
পাটুলি প্রাঙ্গণ থেকে ক্যামেরায় দেবস্মিতা দাসের সঙ্গে তিস্তা মণ্ডলের রিপোর্ট, Jugabikkhon ডিজিটাল।